লোকলজ্জায় অনেকে আসতে পারে না, তাদের তার কারণে আমরা বাসায় বাসায় মাংসটা পৌঁছে দিই। দুই হাজার এগারো সালে সর্বপ্রথম এই কার্যক্রম শুরু হয়। গৌরীপুর যারা আবাসিক এলাকায় বসবাস করে, যারা কুরবানি দিতে পারে না, তাদের এটা হক। মূলত কথা হলো তিন দিন চার দিন লাগে শুধু নামগুলা সংগ্রহ করতে, প্রত্যেকের বাসায় বাসায় গিয়ে, মানে কে কুরবানি দিচ্ছে কে দিচ্ছে না, তাদের নামগুলা গোপনে সংগ্রহ করি, গোপনেই আমরা বিতরণ করি।
সমস্যা নাই, বোঝা যায় অনেক ভালো।
কাউকে আমাদের কাছে আসতে হয় না, আমরা নামগুলা সংগ্রহ করে যার যার বাসায় আমরা মাংসগুলা পৌঁছে দিই। আর মূলত এই কাজের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যারা অসহায় কুরবানি দিতে পারে নাই, আমরা গোস্ত খাবো তারা পাবে না তা তো হবে না, আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, ঈদ আনন্দ উপভোগ করতে চাই।
সমস্যা নাই, বোঝা যায় অনেক ভালো।
আর প্রত্যেক গরু প্রতি পাঁচ কেজি মাংস সংগ্রহ করি। আমাদের মহল্লা যতগুলা গরু কুরবানি হয় সবগুলা মাংস থেকে প্রত্যেক গরুর থেকে পাঁচ কেজি করে মাংস সংগ্রহ করে এই মাংসটা দুশো নব্বইটা পরিবারের মধ্যে আমরা মাংসটা বিতরণ করি। এই সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে সমাজে সমাজ সুন্দরভাবে পরিচালনা হবে, সুন্দরভাবে থাকবে, সমাজে একটা নিয়মের ভিতরে থাকবে, সিসি ক্যামেরা থাকবে, মানে এ টু জেড সমাজের একটা নিয়ন্ত্রণ থাকবে, যে একটা সুস্থ সবল এলাকা। মানে কারো কেউ আমাদের কাছে আসতে হয় না, আমরা বাসায় গোপনে লিস্ট করি, গোপনে বাসায় পৌঁছে দিই।
পাঁচ কেজি একশো গ্রাম রেখে দিছি ফ্রেশ গোস্ত সবার আগে। খেরা কয় আড্ডি মাড্ডি আমি করবি একবারে ফ্রেশ গোস্ত গরিবের লাগে কি করবি, এই একশো গ্রাম বেশি দিছি।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে প্রথমেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। গৌরীপুর দক্ষিণ বাজার আবাসিক এলাকার সমাজ কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের মাংস বিতরণ, আর বিশেষ করে যারা আমাদের কোরবানি দিতে পারে নাই গৌরীপুর যুব সমাজ, তাদেরকে কোরবানির মাংস বিতরণ করার উদ্দেশ্যে আজকে বাড়ি বাড়ি পৌঁছা দেওয়ার উদ্দেশ্যে আজকেই আমাদের এই সমাবেশ। আলহামদুলিল্লাহ যুব সমাজ অনেক পরিশ্রম করেছে। আমাদের গৌরীপুর দক্ষিণ পাড় যুব সমাজ তাদের দ্বারা আমরা যারা মাংস মানে যারা কোরবানির মাংস দিতে পারে নাই তাদের জন্য মাংসের ব্যবস্থা করা হয়েছে এবং তারা প্রত্যেক ঘরে ঘরে যায় লিস্ট করছে মাংস, যারা মাংস এখানে কুরবানি দিচ্ছে তাদের থেকে মাংস আদায় করছে এবং তাদের যারা মাংস মানে সমাজে যারা ইয়ার কুরবানি দিতে পারে নাই তাদের ঘরে ঘরে মাংস বিতরণ ব্যবস্থা করছে। আলহামদুলিল্লাহ আমরা যারা এখানে মুরব্বীরা আছে তাদেরকে যুব সমাজকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের এই সুন্দর প্রয়াসের জন্য, উদ্যোগের জন্য। সবাইকে আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমার পাশে রয়েছে আমাদের সম্মানিত কেশিয়ার জনাব রবিউল সরকার, আমাদের পাশে রয়েছেন কাসা তালুকদার, আমাদের এমদাদ আছেন, সুরজ ভাই আছেন, আমাদের অমি আছেন, পাশে রয়েছে আমাদের সজীব আছেন, জাহিদ সহ আমাদের অন্যান্য যারা কর্মীবৃন্দ আছেন, সমাজসেবক যুবক ভাইয়ের আছেন, তাদেরকে বিশেষ করে আমাদের আরেক মানে ম্যাডাম রয়েছেন সাধনা ম্যাডাম, আসলে উনি অনেক পরিশ্রম করতেছেন সবার জন্য। যারা এই পরিশ্রম করতেছেন তাদের আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তারা তাদের উদ্যোগ এই প্রয়াস সবসময় মানে বজায় থাকবে এবং তারা সমাজের জন্য ভবিষ্যৎ আরো ভালো ভালো কাজ করবে, তার জন্য তাদেরকে আরো আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, উৎসাহ উৎসাহ উদ্দীপনা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
মানে মানে।
আলহামদুলিল্লাহ, আমাদের গৌরীপুর দক্ষিণ বাজার আবাসিক এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন ইনশাল্লাহ করতে পেরেছি। আজকে কুরবানি ঈদ ছিল, এই ঈদে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, বিভিন্ন মহল্লার ভিতরে অলিতে গলিতে সব জায়গায় গরু কাটাকাটি হয়েছে। বিকালের মধ্যে আল্লাহর রহমতে আমরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লিচিং পাউডার ছিটিয়ে পরিবেশ রক্ষা করতে পেরেছি, তার জন্য শুকুর আলহামদুলিল্লাহ। সবার সহযোগিতার কারণে আমরা এই কাজটা অনেক সহজে করতে পেরেছি। এফবি নিউজ টোয়েন্টি ফোর সম্পর্কে বলতে গেলে আমাদের কুমিল্লা জেলার মানে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এলাকার সব খবরাখবর, সঠিক খবরটা আমরা এই পেজের মাধ্যমে জানতে পারি। আর এই পেজের মাধ্যমে বিভিন্ন গ্রামের যুব সমাজ সংগঠন তৈরি করে, বিভিন্ন ভালো কাজে উৎসাহ পায়। এই কাজগুলা এই এই পেজ মূলত তুলে ধরে। যেখানে অন্যায় কাজ হয় ওইখানের খবরগুলোই এই এই পেজ তুলে ধরে। এটা আমার খুব বেশি ভালো লাগে যে কখনো আপোষ হন না এই এই আপনি কোনো ব্যাপারে, তার জন্য আসলে সাহসিকতার পরিচয় দেন, তার জন্য আপনি অনেক জোর ঝামেলাতে পড়েন। এটা অফিস আমরাই করি আল্লাহর রহমতে। আসলে ভালো কাজ করতে গেলে বাধার সম্মুখীন আসবে, এটাই স্বাভাবিক। আপনার জন্য, আপনার পেজের জন্য সর্বদা শুভকামনা রইল। আপনি এক ধাপ এগিয়ে যান। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ।